সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দর্শকবৃন্দ, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি মুরব্বীর ছোটবেলা থেকে যে কৃষিকাজ করতেছেন এই বিষয়ে ওনার সাথে কিছু আলাপ আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে ওনার কথাগুলো ইনশাল্লাহ শুনবেন। এই যে কৃষিকাজ করতেছেন, কত বছর ধরে এই আপনি কৃষিকাজগুলো করতেছেন?
তো মেলা দিন ধরে এই সেই পাকিস্তান আমলেতেই।
পাকিস্তান আমলের থেকে।
আমলেতে, হ্যাঁ।
ও, বলেন দেখি আপনার এই কৃষিকাজ সম্পর্কে কিছু।
কৃষিকাজ করতেছি। এখন এই যে মনে করেন যে আমার ছেলে মেয়ে সবই আছে, তারাও কামাই সুদ, কিন্তু তারা এই কৃষিকাজ ধরবে না।
জি জি জি। আপনি
কত ওই ফার্নিচার মিস্ত্রি, কত রাজমিস্ত্রি, কিন্তু তারা এই কাজটা করবে না।
রাজমিস্ত্রি, হ্যাঁ।
কিন্তু আমার ছোট কালেতে একটা নেশা,
যে কৃষিকাজে, হ্যাঁ।
এই জন্য আমার করতে হয়। ধরেন যে বয়স 60-65 হয়ে গেছে, তাতে ওই যে মাঠে আইসি কাজ করতেছে, আমার তো খুবই সুখী থাকে, ভালো লাগে।
ভালো লাগে, হ্যাঁ
আমার অন্য কাম কোনোটাইতে আমার মন লাগে না, ব্যবসা বাণিজ্য, কিন্তু আমার এই কৃষিকাজটা খুব একটু ভালো লাগে।
হ্যাঁ। আর আল্লাহ দিলি শরীরও ভালো আছে, সুস্থ আছে, আপনি ভালোই আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শরীরটাও খুব ঠিক আছে। হ্যাঁ, আমি একেবারে কুয়াশা তার মধ্যে মাঠে চলে আইছি, খাওয়া দাওয়া করে ফজরের নামাজ কালাম পড়ছি এই শীতের ভিতর।
চলে আসছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি
তা এখন এই রিসাটা আমার যাইতেছে না। অনেকে সাল ফাল মানা হওয়ার যে তোমার এমনি কৃষিকাজ করার কি দরকারটা, তা তবুও আমার একটা নেশা, এই করতে হবে, ছাড়বো না।
জি জি জি। কৃষিকাজ, হ্যাঁ, যে আমি কৃষিকাজ ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ, উন্নতি, হ্যাঁ, জি জি জি।
এতে তো আসলে কৃষিকাজে তো দেশের একটা উন্নতি। এখন আমি বসে থাকলে পারে দেখা গেল যে ক্ষতি, এই ইনকামটা কমিয়ে গেলে।
দেশের ক্ষতি হবে।
এখন আমি এত দুই পাই রসুন লাগাইছি, দুই পাখি পেঁয়াজ লাগাইছি, ওই দুই পাখি সর্ষা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
এখন এই জিনিসটা তো দেশের সম্পদ হলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি। যাক যাক, আত্মা আত্মা হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা যদি আমি ছাড়িয়ে দেই, চাল মানে অত কৃষি কাজ করতেছে না, তাহলে ফলমানের দিক দেশে একটু উন্নতি কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্যই আল্লাহ পাক যে কদিন হাতে বাঁচায় না হে, আমার শক্তি সামর্থ্য যত থাহে, যতদিন থাহে, কিন্তু আমার এই নাড়াচাড়া কৃষিকাজটা করতেই হবে, এটা নেশা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। যাক যাক, দর্শক বিন্দু দেখেন ইনি কি দেশের প্রতি কত মহব্বত, দেশপ্রেমিক লোক আর কি।
এই জন্যই।
হুম হুম।
তাছাড়া কাজ তো করতেছি সেই পাকিস্তান পিরিয়ডে, 60-65 মনে বয়স হয়ে গেছে।
পাকিস্তান পিরিয়ডের থেকে, হ্যাঁ। যখন যুদ্ধ হয় তখন আপনি তো ঠিক পান, বোঝেন।
হ্যাঁ পুরো আমি তখন পুরো মুক্তি বাহিনীতে পানি খাওয়াইছি, এই মুজিবদের ঘাটে ফাইট হয়েছে, দেখবার গেছি, গুলি খুঁটে আনছি, গুলি খাপ এগুলো করে আনছি।
তাই? ও, সেগুলোও দেখেছেন। হ্যাঁ। <laughs> তাই, মাশাআল্লাহ। যাক দর্শক দেখেন এখনো কত সুন্দরভাবে কৃষিকাজ করতেছেন, মাশাআল্লাহ। যাক, মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, জেনে উনি যাক আমাদের বাংলাদেশে যে কৃষিকাজ উনি করতেছেন, এটা কৃষির জন্য আর কি খাদ্যদ্রব্য মনে করেন যোগান দিচ্ছে এই বয়সে, তাও ইনশাআল্লাহ ভালো।
যে হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাগার এই যে বর্তমান সরকার হইছে, এই সরকার যদি আমাগার কৃষিকাজের দিকে একটু চায়, তাই না, তাহলে আমরা সরকার মনে করি যে এই সরকার আমাগার, আমাগার দ্বিতীয় কোনো সরকার না হলেও আমাগার সমস্যা নাই।
জি, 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 জি। চাই, চাই, হ্যাঁ। হ্যাঁ, কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
আমাগার জিনিসটা, হ্যাঁ, আমাগার এই কৃষিকাজের মালগুলো এইগুলো একটু দাম বাড়ায় দিলে, যেমন পিএস খন্দটা আসতেছে, এই পেঁয়াজের দামটা একটু বাড়ায় দিলি পারে আমরা চলে ফিরে শান্তি পাবো সব দিক দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। জি, জি। জি, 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 জি। ইনশাল্লাহ অবশ্যই দেখবেন ইনশাল্লাহ আমাদের যে বর্তমান যে দায়িত্বে আছেন অবশ্যই দেখবেন ইনশাল্লাহ কৃষকদের প্রতি একটু খেয়াল করবেন। আর ইনশাল্লাহ সার ওষুধের দাম একটু কমায় দিলে, কমায় না দিক তাহলে ফসলাদির দাম বাড়ায় দিক। হ্যাঁ, হ্যাঁ, এটাই।
বাড়ায় দিই, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।